দেখি আপনার আজকে ভাগ্যে কি আছে, দেখি দেখা যাক।
লাকি কি কি লাকি গাই।
আপনার নাম কি জানো বললেন?
আমার লাকি এমনি আমার লাকি এমনি ভালো না, আমার লাকি ভালো হতে বুঝছেন, তাহলে একটা ছেলে বিদেশ গেছে কিন্তু।
নাম কি বললেন? কি বললেন নাম আপনার? হ্যাঁ কাকা দাঁড়ান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি কাকা আপনার?
আমার নাম ইলিয়াস মোল্লা, এই নোয়াখালী গ্রাম চাঁদপুর।
ও আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায়? চাঁদপুর। ও আচ্ছা, ভ্যান চালান কতদিন?
আমি দেখা যাচ্ছে পঁয়তাল্লিশ বছর,
পঁয়তাল্লিশ বছর? কি বলেন, পঁয়তাল্লিশ বছর ভ্যান চালাই। আপনার বয়স কতদিন?
বয়স অষ্টান্ন বছর।
অষ্টান্ন। ও আচ্ছা আচ্ছা, ছেলে মেয়ে কয়জন?
আমার বয়স আছে এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। ছেলে বড়?
না, ছেলেটা ছোট,
ছেলে কি বিয়ে করেনি?
ছেলে বিয়ে করে ছেলে এক মাই আছে,
ও, আর ইয়া মেয়ে?
মেয়ে বিয়ে দেয়া।
ও আচ্ছা আচ্ছা, সবাই কি একসাথে থাকেন নাকি আলাদা আলাদা?
ছেলে আমার কাছে
একই ফ্যামিলি নাকি? মানে আলাদা আলাদা তো না, একসাথেই?
একই না, একসাথে।
আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে আমরা এখন একটা গেম খেলবো, আপনি কি রাজি আছেন?
হ্যাঁ রাজি রাজি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখি আপনার আজকে ভাগ্যে কি আছে, দেখি দেখা যাক।
হ্যাঁ লাকি কি কি লাকি গাই।
আপনার নাম কি জানো বললেন?
আমার লাকি এমনি আমার লাকি এমনি ভালো না, আমার লাকি ভালো হতে বুঝছেন, তাহলে একটা ছেলে বিদেশ গেছে কিন্তু, আমার ছেলে বিদেশ গেছে কিন্তু, ওই বৌদি শেষ করে দিচ্ছে।
নাম কি বললেন? কি বললেন নাম আপনার? হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা,
আমার লাখ ভালো হবে না, আমার লাখ তো ভালো হবে না রে।
বিদেশ গেছে, তাহলে তো আপনার এখন ভ্যান চালানোর কথা না।
আমি কইছি একবার, আমার এই লাগে না আছে নাকি আমার আমার লাখ ভালো হবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যাক। দেখি কাকার লাখ, সে আগেই বলতেছে যে লাখ ভালো না, আসলে ভালো কি মন্দ দেখি দেখা যাক কি আছে ওনার কপালে, কি আজকে জিরো আছে নাকি অন্য কোনো কিছু আছে, দেখা যাক।
আচ্ছা দেখা যাক,
দেখি কাকার ভাগ্যে কি আছে আজ, দেখা যাক।
আমি সব দেই বুঝলেন।
আমার এখানে কয়েকটা কাগজ আছে, এখান থেকে আপনি একটা কাগজ টান দেন, দেখি আপনার ভাগ্যে কি আছে, এই কাকার ভাগ্যে কি আছে আজকে দেখা যাক। নাম কি বললেন আপনি?
ইলিয়াস মোল্লা।
ইলিয়াস মোল্লা। দি ইলিয়াস কাকার ভাগ্যে কি আছে আজকে দেখা যাক। আপনি খোলেন। ইলিয়াস কাকার ভাগ্যে কি আছে? ইলিয়াস কাকার ভাগ্যে আজকে মাত্র দুইশো টাকা। আসলেই কাকা এই লটারি ধরার আগেই বলছিল যে আমার ভাগ্য খারাপ, আমার এখানে কিন্তু আরো বেশি অ্যামাউন্ট ছিল, কিন্তু এখানে মাত্র সর্বনিম্ন দুইশো টাকা ছিল, সেই কাগজটাই এই কাকার ভাগ্যে উঠছে। কাকা কিন্তু আগেই বলছে যে আমার ভাগ্য কিন্তু ভালো না। এই কাকার কথা কিন্তু কথার সাথে কাজের একটা মিল আছে।
আমার ভালো না,
আসলে এখানে কিন্তু আরো বেশি অ্যামাউন্ট ছিল, সর্বনিম্নটাই কিন্তু আপনি পাইছেন।
আমি জানি আমি জানি আমি জানি
কাকার কথার সাথে কাজে মিল আছে কাকা, কারণ আপনি কিভাবে জানেন এটা যে আপনার ভাগ্য ভালো না?
আমার বাড়ি তো ভালো না। আমার বাবা তিরিশটাই সম্পত্তি, আজকে আমার পথে ফই তাহলে কিনা ভালো হলাম আমি।
হুম, কাকা আগেই বলছে যে আমার ভাগ্য ভালো না।
আমার লকলাম দিই, আমার লকলাম দিই, বেশিরভাগ দেই।
জানেন,
আপনার ফেসবুক আমি দেখি, বেশিরভাগ দেই, বেড়াই দেই।
ধন্যবাদ, ধন্যবাদ কাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ধন্যবাদ। কি আপনি দুইশো টাকা পাইছেন, তাতে কি খুশি হয়েছেন না বেজার হয়েছেন?
আমি তো বিরাট খুশি, খুশি বিরাট খুশি।
এর কিন্তু আরো বেশি ছিল, কিন্তু সর্বনিম্নটা আপনার আসছে।
আর বিকেল বিকেল বেলা আয় করে ঘুরতে পারতাম আমি।
হ্যাঁ ঠিক আছে কাকা, ধন্যবাদ। তাহলে যান। হ্যাঁ।